নমস্কার বন্ধুরা, SHREE KRISHNA CHC TRACTOR স্টেশনে সবাইকে স্বাগতম। তো আমার চ্যানেলের এই ভিডিওটা সবার প্রথম দিলাম, জানি ভয়েসটা হয়তো ঠিকঠাক হবে না, তবুও চেষ্টা করছি ভয়েসটা দেওয়ার ভিডিওটাতে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা। এই Deutz fahr অ্যাগ্রোলাক্স 50 ট্র্যাক্টরটা এসেছিল খালি গাড়ি লিকটা ফাটানোর জন্য। তো লিকটা ফাটাতে এসে কীভাবে গাড়িটা ফেসে গেল সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
তুই কোথা যাবি?
অনেক চেষ্টা করার পরেও ট্র্যাক্টরটা উঠতে পারছে না, দেখতে পাচ্ছেন আপনারা। এমনিতেই লিকেতে কাদা লেগে গেছে, তারপর পর আবার ঢালাই, তো গাড়িটা বারবার স্লিপ করে নেমে আসছে। তো ড্রাইভারটা অনেকবার চেষ্টা করছে, কীভাবে চাকা ফল্ট করছে আপনারা দেখতে পাচ্ছেন।
এ দিল। কি রে ভাই, কি মাটি দেখ, দেখ এখানে 10 বছর মাটি খেয়ে
সেই বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, গাড়িটা উঠতে পারেনি, বসে গেছে। তাই গাড়িটা তোলার জন্য ওই Deutz fahr অ্যাগ্রোলাক্স 54 4x4 গাড়িটাকে ডাকা হয়েছে। তো এটাই পেছন থেকে টেনে ওই টু হুইলটাকে তুলবে। একটা দড়ি ফোর হুইলটার ওই হিচটায় লাগানো হচ্ছে।
দেয়ালে তেলার বাকি আছে।
আর এই যে গাড়িটা বসেছে টু হুইলটা ডিউট ফারের, আর এটার ট্রলিটার আই বিমটাই আর একটা দড়ি বাঁধা হচ্ছে।
সেটা তাহলে একটু বেশি করে নিলে তো ভালো হতো।
তো ফোর হুইলটার হিচটায় আর এই ট্রলিটার আই বিমে বেঁধে পেছন দিয়ে টানার চেষ্টা করবে। দেখি এই 4x4টা এই গাড়িটাকে পেছন থেকে টেনে তুলতে পারে কিনা।
পাপটা কম হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ টু হুইলটা কীভাবে বসেছে, চাকাগুলো কীভাবে ফলস করছে তোমরা দেখতেই পাচ্ছ। তবুও ড্রাইভার চেষ্টা করছে গাড়িটাকে তোলার। ড্রাইভারটা যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার।
এই উঠবে নি এখন, উঠবে নি, সোজা করো, এই লিকটাই ফেলো।
দেখি শেষ পর্যন্ত কী হয়, গাড়িটা তুলতে পারে কি না পারে।
এই লিকটাই ফেলতে পার না, দাঁড়া না, গাড়ি ব্যাক করতে দে। হবে
ইউটিউবার হবে,
পেছন পাওয়া যাচ্ছে মালটা।
ইউটিউবার, ও ইউটিউবার।
এই নিয়েছি, ঘুরে যাবে।
দিকে এক জায়গা দিকে গাড়ি চালাচ্ছে, গাড়ি।
এলা দেন লাইটটা ঘুরিয়ে নিয়ে দেখ, সাদা লাইটটা যা যা, এই সেদারটা যে ধরে সেটা বিরাট ঘুরছে। যাচ্ছে যাচ্ছে। অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার দিয়ে গাড়ি তোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটা কি অবস্থায় ছিল, কি অবস্থা থেকে কোথাকে নিয়ে এসেছে। এটা হচ্ছে আমাদের হারভেস্টারের ড্রাইভার। তো এই আমার হারভেস্টার চালায়, তো সেটার ভিডিও আমি কালকে দেবো। ছোটোবেলা থেকে গাড়ির জগতে রয়েছে ড্রাইভার। দেখতে পাচ্ছ গাড়িটা কিভাবে তুলে নিয়ে এলো। গাড়িটা প্রায় উঠেই গেছে।
চালিয়ে চলে যায়নি, ভালো সেটাই।